নলডাঙ্গায় শামিমা নাসরিন যেদিন মারা যায় ওই দিন রাত্রে সুলেখা আপু আমার কাছে ফোন দিছিল, দিয়ে বললো যে ও গলায় ফাঁস দিয়ে মারা গেছে। আমি তো বিশ্বাস করতে পারছিলাম না। পরে ওই রাত্রে একটু আমার সমস্যা ছিল, তার কারণে আমি যেতে পারিনি। ও নাকি থানায় রাত 10টার সময় ওর লাশটা নিয়ে গেছিলো সিএনজি করে। আমি ওই সময় তো সমস্যা ছিল, আমি যেতে পারিনি, তার কারণে আমি ভোরবেলা যেয়ে দেখি থানায় সারা রাত সিএনজিতে ওই লাশটা পড়েছিল। আমি সিএনজি চাচার কাছে শুনি যে কেউ আসে নাই। বলছে না, ওর বাসা থেকে কেউ আসে নাই। আমি বলছি লাশটা কি সারা রাত এইভাবে পড়ে আছে? বলছে হ্যাঁ, এইভাবেই পড়েছিল সারা রাত। তারপরে আমি যাওয়ার পরে কিছুক্ষণ আর একটা ভাই আসলো, দেখি ওই ভাইও আমার পাশে এসে দাঁড়াইলো। পরে কিছু বন্ধু বান্ধব আসলো, আসার পরে তখন 9:30টার বেজে গেছে। 9:30টার পরে দেখি পারভেজ ভাই আসছে, ওর পালিত ভাই। এসে নিয়ে থানার ভিতর ঢুকলো, ঢুকে নিয়ে হয়তো কাগজপত্র কিছু একটা রেডি করছিল। রেডি করার পরে ওখান থেকে বের হয়ে গেছিলো। বের হওয়ার পরে ঝিনাইদহ গেছিলো, ঝিনাইদহ মর্গে বা সদরে ছিল তিনি। আমরা তারপরে 11টার দিকে মর্গেতে পৌঁছাই, পারভেজ ভাইকে তখন পাইনি আমরা। আমরা পৌঁছানোর পরে আমরা প্রায় দেড় ঘন্টা, 1.5 থেকে 2 ঘন্টা পর পারভেজ ভাই আসছিল। আসার পরে তারপরে একটা পুলিশ ভাই আসছিল, এসে নিয়ে কাগজপাতি মর্গে দিল, কাগজপাতি রেডি করলো। তার আগে পারভেজ ভাই তো 2 ঘন্টা আগে ছিল মর্গে। 11টার সময় গেছিলাম আমরা, মর্গে তখন খোলা ছিল না, না থাকার কারণে একটু দেরি হয়েছিল কাগজপাতি রেডি করার জন্য। 1টার সময় কথা ছিল এই 1টার দিকে, কিন্তু ডাক্তার এসেছে 3টার সময়। 3টার সময় আসার কারণে তার কারণে দেরি হয়ে গেছে পোস্টমর্টম করার জন্য। পরে আমাদের কাছে সব কিছু রেডি হলো, কাগজপাতি আমাদের আর একটা ভাই ছিল, দুজনের সাক্ষী নিল, আর পারভেজ ভাই সাক্ষী নিয়েছিল। সাক্ষী নেওয়ার পরে লাশটা বুঝাই দিল। পরে আমরা শুনলাম যে পোস্টমর্টমের রিপোর্ট দেবে কবে। পোস্টমর্টমের রিপোর্ট বললো যে 1 মাস লাগবে কমপক্ষে, আর বেশি হলে 3-4 মাস কিংবা 6 মাস দেরি হতে পারে, এটা জানালো। জানানোর পরে আমরা লাশ বুঝে নিয়ে চলে আসলাম। আর একটা বিষয় আছে, পারভেজ
আচ্ছা, আমাদের এখানে মানববন্ধনের মূল কারণ হচ্ছে শামিমা নামে যে মেয়েটা মারা গেছে তার মৃত্যুর আসল কারণটা উদ্ঘাটন এবং তার মৃত্যুর সঠিক তদন্ত আমরা চাই। আমরা কাউকে পার্সোনাল কোনো ব্লেম দিচ্ছি না, আমরা শুধু এইটুকু চাচ্ছি যে আমাদের ফ্রেন্ড শামিমা নাসরিন, তার মৃত্যুটা কোনো স্বাভাবিক মৃত্যু না, অস্বাভাবিকভাবে সে মারা গেছে, সেটা আত্মহত্যা হোক কিংবা হত্যা, আমরা শুধু আসল কারণটা জানতে চাই এবং সঠিক তদন্ত চাই। আমরা এখানে কোনো সহযোগিতা পাচ্ছি না, যার কারণে আমরা সব ফ্রেন্ডরা মিলে এটার হচ্ছে যে উদ্যোগ নিয়েছি যে কোনোভাবে যেভাবে হোক যেভাবে হোক করে আমরা শুধু এটা জানতে চাই। প্রশাসনের কাছে আমাদের দাবি যেন শামিমার নাসরিনের মৃত্যুর সঠিক কারণটা বের করা হোক। সেটা যদি আত্মহত্যা হয় তাহলে আত্মহত্যার পিছনে প্ররোচনাকারীকে, আত্মহত্যা তো কেউ এমনি এমনি করবে না, কারণটা কি সেই কারণটা আমরা জানতে চাই। প্ররোচনাকারী যদি থেকে থাকে, প্ররোচনাকারীর বিরুদ্ধে সঠিক শাস্তির ব্যবস্থা প্রশাসন করুক, সেই দাবি জানাচ্ছি। আর যদি এটা আত্মহত্যা না হয়ে থাকে তাহলে এটা কি হত্যা? আর যদি হত্যা হয়ে থাকে কে হত্যাকারী, তার শাস্তি আমরা চাই। আমাদের শুধু এটুকুই দাবি, আমরা কাউকে কোনো পার্সোনাল ব্লেম দিচ্ছি না, কারোর প্রতি ব্যক্তিগত আঘাত আনছি না। আমরা শুধু শামিমার মৃত্যুর আসল কারণ জানতে চাই, এটুকুই আমাদের বলার।
নাম কি আপনার?
নাম কি?
আমার নাম সুরাইয়া আক্তার। আমি শামিমার সাথে হাই স্কুলে পড়তাম, মোবারকগঞ্জ চিনিকল মাধ্যমিক বিদ্যালয়। আমরা একসাথে এসএসসি দিয়েছি। তো সেই সূত্র থেকে আমি ওর বান্ধবী হওয়ার এবং একটা মেয়ে হওয়ার কারণে আমি এটা জানতে চাই যে ওর মৃত্যুটা আসলে কি স্বাভাবিক, আর যদি অস্বাভাবিক হয়ে থাকে আসল কারণটা কি।
আমার নাম মোহাম্মদ মুক্তার হোসেন। আমি এই যে কালীগঞ্জে যে মেয়েটা মারা গেছে, মেধাবী ছাত্রী, এই ছাত্রীর যে মৃত্যু, এটা নিয়ে রহস্য রয়েছে। একে হত্যা করা হয়েছে এটা সবার ধারণা, এবং তার যে মোটিভ, লাশের বডিতে যে মোটিভগুলো ছিল, এখানে এটা বোঝা যাচ্ছে যে তাকে হত্যা করা হয়েছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি, মেয়েটা মৃত্যুর 8-10 দিন আগে থানায় তার এই ভাইয়ের বিরুদ্ধে একটা অভিযোগও দাখিল করছিল। তা এটাই প্রমাণিত হয় এখানে এই মৃত্যুটা রহস্যজনক মৃত্যু। আর যদি এই মৃত্যুটা রহস্যজনক হয়ে থাকে, এটা সঠিক তদন্ত চাই। কালীগঞ্জ থানা ওসি বরাবর আমরা জানাতে চাই, আপনি এটা সঠিক তদন্ত করুন। আমরা ইউএনও বরাবরকে জানাতে চাই, আপনি সঠিক তদন্ত করুন। এসপি সাহেবের কাছে বলতে চাই, আপনি সঠিক তদন্ত করুন। এই মেয়েটা যে হত্যাকারী যদি হয়ে থাকে, তাকে প্রকৃত আইনের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, এবং যদি একে হত্যার জন্য প্ররোচিত করা হয়, সেটার জন্য তাকে আইনের মাধ্যমে করা হয়। আজ 4-5 দিন অতিবাহিত হয়ে গেল, এখনো কেন পর্যন্ত ওই মেয়েটা যে পালিত ভাই পারভেজ, একে কেন এখনো জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে গেল হলো না? একে জিজ্ঞাসাবাদ হোক, জিজ্ঞাসাবাদ করলে আমার যা মনে হয় প্রকৃত উদ্ঘাটন রহস্য উন্মোচন হবে।
ঠিক।
এটাই আমরা দাবি জানাচ্ছি। আমরা সাধারণ জনগণ, তার স্কুল ফ্রেন্ড, আমরা যারা সাধারণ কালীগঞ্জবাসী, সবার মনের দাবি এখন একটাই, যে এটার রহস্য উদ্ঘাটন করা হোক।
আচ্ছা, কোন সূত্রের ভিত্তিতে আপনারা জানতে পারলেন যে মেয়েটা থানায় অভিযোগ করেছে? তার মেয়ের সাথে কি কেউ ছিল অভিযোগ করার সময়?
এই মেয়েটার যারা ক্লাস ফ্রেন্ড ছিল তাদের সাথে সে শেয়ার করছে যে সে এবং তার যে বড় ভাবি, এর যে ভাই, তার দুইটা ওয়াইফ, এনারা থানায় একটা অভিযোগ করছে, আমরা তাদের মাধ্যমে জানতে পারছি। এখন এটা আপনার সাংবাদিকতা যারা আছেন, আপনারা এটা থানার সাথে আলাপ আলোচনা করে এই রহস্যটা উদ্ঘাটন করবেন, এটা আপনাদের কাছে আমাদের দাবি।
আমরা কোনো উদ্যোগ আপনার নাম কি?
আমার নাম মুক্তার হোসেন, আমি একজন সাধারণ লোক, এবং এই মেয়েটা যে মেধাবী ছাত্রী ছিল, এটা অকাল মৃত্যু হয়েছে, এটা কারোর কাম্য নয়। আমরা এটা শোকাহত, এই জন্য আজকে আমরা রাস্তায় সবাই নেমে আসছি এই ব্যাপারে কথা বলার জন্য।
মেয়ের সাথে আপনার কি কোনো ব্লাড কানেক্টেড আছে?
না, আমার কোনো ব্লাড কানেক্ট নেই। এই যে এই ছেলেটা, মেয়েটার ভাই, এর বাপ এক, মা দুই, এই ছেলের কাছে বললে বিস্তারিত জানতে পারবে।
আচ্ছা, আপনার সাথে কি
হাকিম সাহেবের বাড়ি থাকে, থাকার পরে ওই আলিম মারা যায়, শামীমের বাপ যে জন্মদাতা পিতা, সে মারা যাওয়ার পরে ওর মা অসহায় হয়ে পড়ে অভাবের সংসারে। তখন সেও শারীরিকভাবে অসুস্থ হয়ে হসপিটালে, কালীগঞ্জ হসপিটাল যখন ভর্তি হয়, তখন এই যে দস্তক নিয়েছে যে আপা, এ নিয়েও ওই নার্সের চাকরি করে।
করার পরে ওনার কাছে ওই বাচ্চাটাই তখন ওই হাকিম এক সাক্ষী হিসাবে থাকে যে আমার এই ভাইটি আর আমার মেয়েটা তোমাদের কাছে দস্তক দিলাম, আমার শারীরিক অবস্থা ভালো না, আমি হয়তো মারাও যেতে পারি। তারপরে তো শামিমা এখানে লালিত পালিত হয়। আর শামিমার যে লালিত বাবা, সে আসলেও ভালো ভালো মানুষ। আশেপাশের লোক সবাই বলেছে যে ও অনেক খাবে, অনেক ভালো পড়াবে, এইটাই ছিল ওর বাপের চিন্তা ভাবনা। উনি অবসরপ্রাপ্ত ছিল, ব্যাংকে চাকরি করতো, খুবই ভালো জন্তু। কিন্তু এই ভাই প্রতিনিয়ত ওর বলে যে তোর নামে বাবা বাড়ি লিখে দিয়েছে, ওর বাবা মারা গেছে বেশি দিন হয়নি, হয়তো সম্ভবত এক মাস কি দু একদিন বেশি কম হবে। প্রতিনিয়ত বলতে তো তুই বাড়িটা লিখে দে আমাদের নামে। ওর কথা যে আমি লিখে দেবো, যেটা বাবা আমার দিয়ে গেছে 1.5 শতক জমি সহ। পরে যখন খবর পাই ওর ওই কাকা আঞ্চলিক ভাষা গ্রুপে যখন পোস্ট করা হয়, তখন এই ওর যে কাকা আপনার এই যে চাকরি করে এই যে সেনাবাহিনীতে, ও
শামিমার আসল মা বাবা কেউ বেঁচে আছে?
বাবা মা দুজনই মারা গিয়েছে।
মারা গেছেন।
জি
শামিমার কি একটাই ভাই?
না, এরা 5 ভাই,
এরা পাঁচ ভাইয়ের মধ্যে উনি একা কেন আসছে বারবার?
চারটে ঢাকায় রয়েছে, ঢাকায় চাকরি করে।
চারটে ঢাকায় আছে, তাদের সাথে কি আপনাদের কথা হয়েছে?
হ্যাঁ, ফোনে কথা হয়েছে, তারাও আসবে, তারা বলছে আমরা ছুটি নিয়ে চলে আসবো।
তারা কি বলে?
আমাদের কাছে তথ্য আছে শামিমার নিজের মায়ের একটা ছোট ভাই আছে, সে এখন কোথায় থাকে?
জি, তার এখনো তদন্ত আমরা সঠিক পাইনি। একজন আমাকে বলেছে যে সে নড়াইলে আছে, সম্ভবত ভালো একজন শিল্পপতির কাছে সে আশ্রিত কায়দায় সে তার সন্তানের মতন আছে, তারও আমরা যোগাযোগ করার চেষ্টা করছি।
সেও ওই দত্তক হিসেবে আছে।
জি জি, সেও 10 কোটি টাকা।
শামিমার পালিত বাবার নামটা জানেন?